এই কি আরামে তুলতেছে তুমি
কি এগুলা দিয়ে হচ্ছে বড়া ভাইজা খাওয়া যায়, তা জানো? এগুলা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করবো, রেসিপি। অনেকে আমার কাছ থেকে রেসিপি ভিডিও চায়, কিন্তু আমি দিতে পারি না। তো ভাবলাম যে কিসের রেসিপি,
বাতরাজের ফুল তুলে তুমি রেসিপি ভিডিও দিবা।
ভাবলাম ভাবলাম যে হচ্ছে আনকমন রেসিপি চাই। তো ভাবলাম যে কি দেওয়া যায়, আমি তো মানে ভাবাই পারি না কি দিব তাদেরকে। তাই এই যে এইটা দিয়ে একটা রেসিপি বানাই।
তোমার মাথায় এটাই এলো শেষ পর্যন্ত।
হ্যাঁ, ফ্রি ভিসা। এগুলো নিয়ে গিয়ে তোমার হচ্ছে বেসন দিয়ে ভাইজে রেসিপি করে খাওয়াবো, খাওয়াবো না সরি, মানে দেখাবো আর কি, তারা খাবে বানায় বানায়, বুঝতে পারছো?
তারা নদীর কোলে যায় এই বাতরাজের ফুল তুলে এনে রেসিপি বানাবে।
হ্যাঁ হ্যাঁ, যদি কারো বাড়ির আশেপাশে মানে খাইতে মন চায় অনেক, কিন্তু বাড়ির আশেপাশে নদী নাই দেখে খাইতে পারতেছে না, তাদের জন্য আমি কুরিয়ার করব এই ফুল। সরি, এই ফুল পাঁচ মিনিটের বেশিক্ষণ থাকে না, চুপসে যায়। কিন্তু এর ভিতরে মনে হয় অনেক মাছ আছে, কারণ এই যে এই যে যে এই পানাগুলা সরালে অনেক গোচই মাছ, তারপরে কি বলেন নাম,
ওটা একটা ব্যাঙ ঝাঁপ দিল নদীর মধ্যে,
ব্যাং নাকি অন্য কিছু। এই দেখা যাবো নাকি?
কি এদের মধ্যে পাওটা ডাবে যাবি, তখন আমাকে আবার টানে টানে তোলা লাগবে, তুমি সহকারে, তোমার পাও সহকারে।
তুমি মুক্তি পাবা, মুক্তি বলবে গেছে যাক, দেবে যাক, আমি বাঁচলাম।
ইচ্ছা মতো ফুল তুলতেছ নাকি?
এটা আমার ধারণা, আমার ধারণা তোমার ধারণা সমান না, এক না? আয় আয় এদিকে আয়।
হ্যাঁ, ওটা তুলবার যা পড়া যায় না, কি যে করবা তুমি।
পানি কিন্তু আরো তুলবো, কিন্তু কই?
তোমার রেসিপিটা মানে পরিপূর্ণ হতে কতগুলা ফুল লাগবে কও তো?
চুবাবো আর ভাজবো, তেলে চুবাবো না সরি বেসনে চুবাবো আর ভাজবো।
আসলে কি রেসিপি করবা তুমি কি সঠিক জানো?
হ্যাঁ কি বলছো, এটা দিয়ে বড়া ভাজা যায়। তুমি খাও নাই আজকে, আমি তো
তোমার রেসিপি খায় কি শরীর খারাপ হবে কিনা আমি এটা চিন্তা করতেছি, নাকি শরীর ভালো হবে? আমার ভয় লাগতেছে তুমি যে কি রেসিপি বানাইবা।
অপমান করতেছো। আমি কেন, তুমি আমার হাতের খাবার খাও না?
খাই, তোমার হাতের রান্না অনেক স্বাদ, অনেক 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 স্বাদ, কিন্তু
অনেক মজা না? তুমি আমার স্বামী, তোমার জন্য আমি কি এমনি সেমনি রেসিপি করতে পারি? এই যে অন্যদের জন্য আবল তাবল রেসিপি দিতেই পারি, এটা স্বাভাবিক, কিন্তু তোমার জন্য এটা তোমাকে খাওয়াবো আমি বলছি না, এটা ভালো কিছু করবো। এটা হচ্ছে এই যে এই ফুলগুলা, আচ্ছা এখানে রেসিপি করে দিই। এই যে এইভাবে ফুলগুলা এইভাবে আড়াইয়ে এগুলো হাতে যেভাবে ইয়ে করে করে বেসনের মধ্যে দিয়ে, আসলেই তাই, মানে বিশ্বাসই করে না, বড়া ভাজি করে না যেভাবে, ইয়ে খাওনি, পেঁয়াজু খাওনি ওইভাবে।
আসলেই তাই নাকি? হুম, খেয়েছি।
তো ওই পেঁয়াজের মধ্যে এগুলো দিয়ে যে ছোট ছোট বড় টাইপের করে ভাজা লাগবে। তো যাই হোক, তোমাকে আমি খাওয়াবো, এই কটা নিয়ে যাবো, আসো।
ঠিক আছে।